সবচাইতে উত্তম আমল হলো নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, সহিহ বুখারীর পাঁচশত সাতাশ নং হাদিস, জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ? ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে কোন আমলটি আল্লাহর কাছে প্রিয়? রাসূল বললেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। নামাজের মধ্যে আমরা যখন সেজদায় যাই তখন আমরা আল্লাহ পাকের একেবারেই কাছাকাছি নিকটে চলে যাই। হাদিসের মধ্যে আসছে আবু দাউদ শরীফের আটশত পঁচাত্তর নং হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه وهو ساجد فأكثروا دعاءه। সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ পাকের একেবারে নিকটে চলে যায়। প্রমাণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন সেজদা দেয় তখন সে আল্লাহ পাকের একেবারে নিকটে চলে যায়। এজন্য নবীজি বলেছেন, এই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করতে থাকো। আজকাল দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি কারোর সাথে একটুখানি কথা বলার সুযোগ পাই, কথার কথা এলাকার চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব অথবা যিনি এখন দায়িত্বে আছেন, প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন, তার সাথে যদি কথা বলার সুযোগ পাই, আমি আমাকে দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে বেশি ধন্য মনে করব। পক্ষান্তরে কেহ যদি স্বয়ং আল্লাহ পাকের সাথে কথা বলার সুযোগ পায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সহিহ বুখারীর চারশত পাঁচ নং হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আহাদাকুম ইযা কামা ফি সালাতিহি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহ। সহিহ বুখারীর চারশত পাঁচ নং হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, বান্দা যদি আল্লাহ পাকের সাথে একান্তে গোপনে কথা বলতে চায়, সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ।